হ্যালো বন্ধুরা, SasuriBouma RannnaGhor-এ তোমার দিকে অনেক অনেক স্বাগত। দেখো আজকে আমি একটা মানে শীতের সবজির পরোটা নিয়ে চলে এসেছি। শীতের সবজি বলতে এখানে আমি নিয়ে নিয়েছি গাজর কুচি। দেখো বেশ খানিকটা আমি গাজর কুচি নিয়েছি, নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, আর নিয়েছি দেখো একটু আদা, নিয়েছি একটু আদা। এগুলো আমি মিক্সির জারে ঘুরিয়ে নেবো। নিয়ে এই দেখো এখানে ময়দা নিয়ে নিয়েছি, এখানে কিছু আমি ময়দার সঙ্গে মিক্স করব। নিয়ে নিয়েছি চিনি, নুন, কালা জিরে, এখানে নিয়েছি জোয়ান। আর আমি এটার সঙ্গে ভালো করে মিক্স করব, আর তার সঙ্গে একটু দেবো সাদা তেল, দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে এই আদা এই গাজর বাটাটা দিয়ে আমি মাখাবো। গাজরের পরোটা বানিয়ে তোমাদেরকে শেয়ার করব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে কমেন্টে জানাবে কেমন লাগলো আমার ভিডিওটা। দেখো আমি আগে আদা আর হচ্ছে কাঁচা লঙ্কা আর গাজরটা মিক্সি জারেতে ঘুরিয়ে নেবো। দেখো আগে ঘুরিয়ে নিই, নিয়ে তোমাদেরকে আবারও শেয়ার করবো। দেখো বন্ধুরা, আমি বেশ ভালো করে গ্রেট করে নিয়েছি, একদম সুন্দর করে মিহি করে একদম তরল একটা জিনিস বানিয়ে নিয়েছি। এটা দিয়ে আমি মাখাবো। দেখো আমি যে মশলা এগুলো নিয়েছি সেগুলো সব একসাথেই দিয়ে দিলাম। ভালো করে মিক্স করবো। দেবো সাদা তেল, এটা তোমরা আটা দিয়েও করতে পারো। আমি আটা ময়দা দুটোকে মিক্স করে নিয়েছি। দেখো মেখে নিই, এতে আমি সাদা তেল দেবো। দেখো বন্ধুরা, ভালো করে আমি সাদা তেলটা মিক্স করে নিয়ে আমি এই গাজর বাটাটা দিয়ে মাখবো, তোমাদেরকে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা। দেখো বন্ধুরা, গাজর বাটাটা দিয়ে আমি সুন্দর করে মেখে নিচ্ছি, ভালো করে টাইট করে মেখে নিয়ে তোমাদেরকে আবারও শেয়ার করব। আমার ময়দাটা মাখা হয়ে গেছে। গাজরের পরোটাটা যখন বানাবো তোমাদেরকে আবারও শেয়ার করবো। এইভাবে মেখে তেল দিয়ে আমার চাপা দিয়ে এক ঘন্টা থাকবে, তারপর যখন করবো তোমাদেরকে আবার ভিডিওটা শেয়ার করবো। দেখো বন্ধুরা, ময়দাটা আমি অনেকক্ষণ মেখে রেখে দিয়েছিলাম, চাপা দিয়ে আমার ময়দাটা ছিল। এবার আমি ময়দাটা লেচি কাটবো, কেটে তোমাদেরকে পরোটাগুলো বানাবো, শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, ময়দাগুলো আমার সব লেচি কাটা হয়ে গেছে। এবার আমি বেলবো আর সেঁকবো, তোমাদেরকে তাও শেয়ার করবো। দেখো বন্ধুরা, এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এবার আমি পরোটাগুলো বেলবো। কালারটা কত সুন্দর এসেছে দেখো। বেলে নিয়ে তোমাদেরকে আবার শেয়ার করছি। দেখো বন্ধুরা, এখানে আমি তিন কোণানি করে একটা বেলে নিয়েছি, একটা চৌকো আকারে বেলেছি। তোমরা গোল, চৌকো, তিন কোণানি যে কোনো আকার দিতে পারো। দেখো আমি ভেজে নেবো এবার। দেখো আমি দু পিটি সেঁকে নিয়েছি, নিয়ে এবার তেল দিয়ে দেবো। দেখো কত সুন্দর ফুলে যাচ্ছে, দেখো একদম দুফুল হয়ে ফুলে যাচ্ছে।
ভালো করে চেপে চেপে সব দিকগুলো আমি এইভাবে করে নেব। গাজরের পরোটা তোমরা কে কে ভালোবাসো কমেন্টে জানাবে। এই শীতের দিন আসছে মানে গাজরের পরোটা, পালং শাকের পরোটা, বিটের পরোটা, সব রকম পরোটাই আমরা বানাই। তোমরা যেটা দেখবে কমেন্টে জানাবে। দেখো একটা হয়ে গেছে, ত্রিকোণ শেপের একটা হয়ে গেছে। এবার আমি একটা চৌকো শেপের করে দেখিয়ে দেবো তোমার দিকে, দিয়ে আমি সবগুলো বানিয়ে নিয়ে তোমার দিকে আবারও শেয়ার করব। দেখো বন্ধুরা, এবার চৌকোটা বানিয়ে নিচ্ছি, দুদিকে আমার সেঁকা হয়ে গেছে। এবার তেল দিয়ে ভেজে নেবো। দেখো কত সুন্দর ফুলছে, প্রত্যেকটা পরোটাই ফুলছে। আমার এই তাওয়াতে করার একটাই কারণ, তেলটা একটু কম টানবে। দেখো চৌকোটাও আমার হয়ে গেছে। তোমরা যেই শেপ দিবে সেইটাই দিতে পারো পরোটা। আমি এবার বাদবাকিগুলো বানিয়ে নিই, নিয়ে তোমাদেরকে আবারও শেয়ার করব। দেখো বন্ধুরা, প্রত্যেকটা পরোটা কত সুন্দর ফুলছে। দেখো বন্ধুরা, এটাই আমার শেষ পরোটা হয়ে গেল। পরোটাগুলো সবই তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখিয়েছি, শেয়ার করেছি। দেখো প্রতিটা পরোটা আমার খুব সুন্দর ফুলে গেছে, সব সমস্ত পরোটাগুলো আমার হয়ে গেছে। তুলে নেব। এই দেখো সমস্ত পরোটাগুলো আমার হয়ে গেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখেছি, কমেন্টে জানাবে কেমন লাগলো। আর তোমাদের যদি আরও কোনো রকম মানে শীতকালীন সবজি দিয়ে পরোটা দেখার ইচ্ছা থাকে তাও কমেন্টে জানাবে, আমরা তোমাদেরকে শেয়ার করে দেবো। অনেক অনেক ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য, আমাদেরকে কমেন্ট করার জন্য। Thank you.